আমি যখন গ্রামে আগে আসতাম এই ঘটু বাড়ি দিয়ে দৌড়ে দৌড়ে বেড়াতাম। পারে খাবো।
আর এবার মেলা ফুল হয়েছে।
এটা হচ্ছে আমার জামাইবাবুর বাগান।
এবার দেখছি এত ফুল হয়েছে একেবারে
এখানে অনেক প্রকারের ফল গাছ লাগায় রাখছে, অনেক ধরনের গাছ আছে।
আর জলপাইগুলো হচ্ছে এত বড়, আমি খাবো খাবো করে খাওয়া হয়নি।
এটা হচ্ছে লেবু গাছ, 4-5টা লেবু গাছ অনেক বড় বড় লেবু ধরে।
ওইদিকে মেলা জঙ্গল হয়েছে।
হ্যাঁ, একটা একটা পুরাট হয়েছে কিনা দেখি।
পুরাট হয়নি। আর সব থেকে টেস্টি ফুল ছিল ওই পেয়ারাগুলো, ওইগুলো তো বড় হইতেই দেয় না। এই ওইদিকে যাস না তো পাগলি, এই দেখা না রে, এই দেখা।
এই এদিকে দেখা রে, এই দেখাই, এখানে কিছু নাই। পেয়ারা পাড়ে খাওয়ার মজাই আলাদা। এই যে পেয়ারা, এই যে আমার জামাইবাবু কমলা লেবু। এটা হচ্ছে বাগান। এটা ছাগল থাকে তার জন্য এটা দেওয়া হয়েছে। যখন বৃষ্টি টিষ্টি পড়ে ছাগলগুলো ওখানে যা থাকে, আর কিছু খড়ি টড়ি রাখা হয়।
কোটি টাকার মালিক হয়েছে। এই যে আমরা এখানে বেড়াই,
কাঠ বাদাম
এটা এটা কাঠবাদাম, কাঠবাদাম ধরছে।
ধরছিল, কিন্তু
এখানে একটা ছবি তুলবো না।
এই যে নারকেল গাছ, এখনো নারকেল ধরে নাই।
এইটা ডুমুর গাছ,
ডুমুর গাছ, এদিকে খুব জঙ্গল। আর এগুলো সব তুলসী পাতা, তুলসী গাছ। এটা কি তুলসী জানো জাম্বু?
এটা কৃষ্ণ তুলসী।
কৃষ্ণ তুলসী। এগুলা সবগুলাই।
কাঠবাদাম হয়েছে নাকি জামাইবাবু?
এই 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 তুই খাচ্ছিস কেন এটা? হ্যাঁ, এটা নারকেল গাছ না? বেয়াদা, ওদিকে যা, ওদিকে যা, কত ঘাস আছে খাইতে পারিস না।
এটা হলো আমাদের এই যে তাল গাছ, এটা অনেক খুব মানে খুবই রসালো এবং খুব খুব বড় বড় সাইজের। এটা আমাদের বীজগুলো মোটামুটি আজকে গাড়লে 3 মাসের মধ্যে গাছ হওয়া শুরু করে। আর এটা হলো আমাদের একটা ফুলের গাছ। এটা হলো আমাদের ডুমুর গাছ, যে ঔষধি গাছ। এই গাছের ছাল এবং তার ফল দিয়ে অনেক অসুখের কাজ করে। সেই সাথে এখানে আমাদের একটা রয়েছে বাদামি লেবু, যেটা অনেক বড় একটা লেবু, দেখতে বাদামির মতো আসলে কিন্তু বাদামি নয়, সেটা একটা লেবু, খুবই সুস্বাদু এবং খুবই পুষ্টিকর একটা ফল।
ওর পাশেই রয়েছে আমাদের একটি মালভোগ কলা, যার হালি ছিল 50 থেকে 60 টাকা।
হ্যাঁ।
এটা অনেক বড় ধরনের একটা তীর হয়, সেখানে 100-র উপরে মনে হয় যে কলা হয়। ওর পাশে একটি রয়েছে আমাদের সাগর কলা, যেটা এক বুক পর্যন্ত আমাদের সেই ইয়েটা হয়, যে পিঠটা হয়, ছড়িগুলো হয়, আবার সাইজ অনেক বড়।
ছড়ি। হ্যাঁ,
আর
আগে এরকম গরম ছিল না, ইদানিং খুবই গরম পড়ছে। আমরা আসছি এই জন্য মনে হয় গরম পড়ছে। আমার ফুলটা। প্রায় এক বছর পরে আমি এই গ্রামে আসছি, জামাইবাবু দিদিদের বাড়ি। আমি যখন গ্রামে আগে আসতাম, এই খটু বাড়ি দিয়ে দৌড়ে দৌড়ে বেড়াতাম। এখন তো বড় হয়েছি, এখন তো আর দৌড়াদৌড়ি করা যাবে না। সবাই বড় হয়ে গেছে, যারা যারা আমার বয়সের ছিল, আমার বান্ধবী বলেন বন্ধু বলেন, সবাই বিয়ে হয়ে গেছে, বাচ্চা কাচ্চা হয়ে গেছে। এখন খালি আমি সিঙ্গেল, এখনও বিয়ে করি নাই। পড়াশোনা শেষ করলাম, তাই দেরি হয়ে যাচ্ছে এখন।